প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2025 সালে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের এই বাংলা প্রবন্ধ প্রতিবেদন ও সংলাপ সাজেশনটি মোস্ট ইম্পর্টেন্ট। দেখো, তোমাদের জন্য মাত্র আমরা কয়েকটি প্রশ্ন রেখেছি। এই প্রশ্নগুলো তোমরা যদি কেবলমাত্র অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে মাধ্যমিক ফাইনাল পরীক্ষাতে 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে না, কারণ আমরা এই প্রশ্নগুলো খুব বেশি ছেটে রেখেছি। বিগত বছরে কী ধরনের প্রশ্ন এসেছিল, এবছর কী ধরনের প্রশ্ন আসবে সেটা অ্যানালাইসিস করে এই প্রশ্নগুলো রাখা হয়েছে। তোমরা যদি কেবলমাত্র এই প্রশ্নগুলো অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে না, এতটা কিন্তু গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো তোমরা দেখে নাও প্রবন্ধ থেকে যে প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে। দেখো, প্রথম প্রশ্নটি বাংলার উৎসব, এই প্রশ্নটি কিন্তু 100-এ 100% কমনযোগ্য প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট। পরের প্রশ্নটি দেখো, দৈনন্দিন জীবনে বিজ্ঞান ও বিজ্ঞানের ভালো মন্দ, এই প্রশ্নটিও ভীষণভাবে গুরুত্বপূর্ণ রয়েছে, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে প্রশ্নটি দেখো, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, মোস্ট ইম্পর্টেন্ট। ছাত্র জীবনে চরিত্র গঠনে খেলাধুলার উপযোগিতা। এই যে চারটি প্রশ্ন রয়েছে হলুদ কালিতে হাইলাইট করা, এই প্রশ্নগুলো তোমরা যদি কেউ অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে ফাইনাল পরীক্ষাতে 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে। এবং যদি কারো মনে হয় যে আমরা আরও কয়েকটি প্রশ্ন পড়ব, তোমরা এখান থেকে সেগুলো পড়ে নিতে পারো। তবে আমরা যে প্রশ্ন এখানে চারটি রেখেছি, এই চারটি প্রশ্নের মধ্যে থেকেই একটি প্রশ্ন হুবহু কমন পেয়ে যাবে, এতটা কিন্তু গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো পরের প্রশ্নগুলো দেখে নাও। 5 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, বিশ্ব উষ্ণায়ন, তোমার জীবনের লক্ষ্য। এখানে একবার একটি প্রশ্ন রিপিটেশন হয়েছে, একটু দেখে নাও। বিশ্ব উষ্ণায়ন, সমস্যা ও প্রতিকার। তো দেখো, এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো তোমাদের জন্য আমরা যে রেখেছি, এই প্রশ্নগুলো তোমরা যদি কেবলমাত্র অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে না, এতটা কিন্তু গ্যারেন্টি দিয়ে বলতে পারি। কারণ আমরা এই প্রশ্নগুলো খুব বেছে ছেটে রেখেছি। বিভিন্ন টেক্সট পেপার থেকে যে প্রশ্নগুলো বারবার রিপিটেশন রয়েছে এবং যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলো এখানে রাখা হয়েছে। তো তোমরা যদি কেবলমাত্র এই প্রশ্নগুলো অভ্যাস করো, তোমরা দেখবে প্রবন্ধ থেকে 10 নম্বর হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে না। তারপরে দেখে নাও সংলাপ থেকে। দেখো, সংলাপ থেকে প্রথম প্রশ্নটি, কুসংস্কার প্রতিরোধে বিজ্ঞান মনস্কতা বিষয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। এই প্রশ্নটিও কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট। পরের প্রশ্নটি দেখো, অনলাইন শিক্ষার ভালো মন্দ নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। এই প্রশ্নটিও মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা ধরে রাখো যে এই প্রশ্নটি তোমরা হুবহু কমন পেয়ে যাবে, সেই মতো একটি প্রশ্ন। পরের প্রশ্নটি দেখো, ডেঙ্গু জ্বরে বাহক মশা বিনাশের উপায় সম্বন্ধে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। এই প্রশ্নটিও কিন্তু ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ। পরের প্রশ্নটি দেখো, মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি নিয়ে দুই বন্ধুর মধ্যে একটি সংলাপ লেখো। এই প্রশ্নটি কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
পরের প্রশ্নটি দেখো, বৃক্ষরোপণ উপযোগিতা বিষয়ে দুই বন্ধুর মধ্যে একটি সংলাপ রচনা করো। এই যে প্রশ্নগুলো আমরা রেখেছি, এই পাঁচটি প্রশ্ন তোমরা যদি কেউ অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে না, এতটা কিন্তু গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তারপরে দেখে নাও প্রতিবেদন থেকে প্রথম প্রশ্নটি আমরা যেটি রেখেছি, এই প্রশ্নটিও তোমরা 100-এ 100% কমন পাবে, সেই মতো একটি প্রশ্ন। দেখো, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ঊর্ধ্বমুখী এই বিষয়ে সংবাদপত্রের জন্য একটি প্রতিবেদন রচনা করে। এই প্রশ্নটি কিন্তু 100-এ 100% কমনযোগ্য প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট। পরের প্রশ্নটি দেখো, তোমার বিদ্যালয়ে অরণ্য সপ্তাহ পালিত হলো, এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। এই প্রশ্নটিও ভীষণভাবে গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্নটি দেখো, তোমার এলাকায় একটি পাঠাগার উদ্বোধন হয়েছে, এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট। তোমাদের পাড়ায় একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল, এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট। মাধ্যমিক পরীক্ষার পর কি নিয়ে পড়বে তা নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। এই প্রশ্নটিও মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। মোবাইল অত্যাধিক ব্যবহারে বিপন্ন ছাত্র সমাজ, এই বিষয়কে অবলম্বন করে একটি প্রতিবেদন লেখো। দেখো, এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্নই ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তোমরা যদি কেবলমাত্র এই প্রশ্নগুলো অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে ফাইনাল পরীক্ষাতে 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে না। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবো, লাইক করতে নিশ্চয়ই ভুলবে না। ধন্যবাদ।